তারপরে ঠিকই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
তবে কানের দুলটা দিও কিন্তু।
ঠিক আছে, চেষ্টা করব। কি করছো ম্যাডাম?
এই যে শুয়ে আছি।
আচ্ছা বলো তো, কি এমন জিনিস আছে যা ডানা ছাড়া উঠতে পারে, আবার চোখ ছাড়া কাঁদতে পারে?
তুমি কি আমাকে প্রশ্ন করতে এলে?
হ্যাঁ, শুয়ে আছো, ভাবলাম যে এই সময় একটা সুন্দর প্রশ্ন ধরে দেখি পারো কিনা তুমি।
কি বললে প্রশ্নটা আরেকবার বললো?
কি এমন জিনিস আছে যা ডানা ছাড়াই উঠতে পারে, আবার চোখ ছাড়া কাঁদতে পারে?
হুম। ডানা ছাড়া উঠতে পারে আবার চোখ ছাড়া কাঁদতে পারে, এরকম কোনো জিনিস হয়?
হ্যাঁ
ডানা ছাড়া কোনো পাখি বা কিছু উঠতে পারবে নাকি? প্রজাপতি, মৌমাছি যাই বলবো না, ডানা ছাড়া তো কেউ উঠতে পারবে না।
হ্যাঁ, প্রশ্নটাই তো এই যে কি এমন জিনিস আছে যা ডানা ছাড়া উঠতে পারে,
ডানা ছাড়া উঠতে পারে না কি জিনিস?
আবার কাঁদতে গেলে তো সবার চোখ লাগে, কিন্তু এর কাঁদতে গেলে চোখ লাগে না।
হ্যাঁ, কাঁদতে গেলে চোখ লাগে না।
কাঁদতে গেলে চোখ লাগে না, অঝরে জল পড়তে থাকবে। বলো দেখি কেমন পারো।
ডানা ছাড়া উঠতে পারে না, আবার কাঁদ, চোখ ছাড়া কাঁদতে পারে।
ডানা ছাড়া উঠতে পারে না, না ডানা ছাড়া উঠতে পারে
ও, ডানা ছাড়া উঠতে পারে, সরি, হ্যাঁ।
এবং চোখ ছাড়াই সে আবার কাঁদতে পারবে।
চোখ ছাড়া সে আবার কাঁদতে পারে, এরকম হয়?
হ্যাঁ,
চোখ ছাড়া কি করে কাঁদবে? আমার তো চোখ না থাকলে জল বেরোবো কোথা থেকে?
সোজা প্রশ্ন হলে তো তোমাকে ধরতাম না, না এত সোজা জিনিস নয় এটা, চিন্তা করে দেখো।
আর পারলে কি দেবা? পারলে কি দেবা সেটা বলো।
পারলে আর কি দেবো।
উম, বলো কি দেবা?
তুমি আহ, যদি চাও যে একটা উম, কানের দুল, আমি কানের দুল কিনে দিতে পারি।
সোনার?
হ্যাঁ, সোনারই দেবো।
আচ্ছা, তাহলে চেষ্টা করছি।
চেষ্টা করো, কি এমন জিনিস আছে।
ডানা ছাড়া উঠতে পারে আবার চোখ ছাড়া কাঁদতে পারে।
হ্যাঁ, ডানা ছাড়া উঠতে পারে, চোখ ছাড়া কাঁদতে পারে, কি এমন জিনিস আছে?
ডানা ছাড়া উঠতে পারে, চোখ ছাড়া কাঁদতে পারে, কি জিনিস হয়?
ভালো করে মাথা খাটাও।
ডানা ছাড়া উঠতে পারে,
শুয়ে পড়েছে বলে তোমার ব্রেনটাও শুয়েই গেছে।
গাছের পাতা হাওয়া দিলে পড়ে, গাছের পাতা হবে?
গাছের পাতা আবার কাঁদে নাই কখনো?
না, তা তো পারে না।
তাহলে
তাহলে হচ্ছে তোমার
ডানা ছাড়া ওড়ে কি কি, চিন্তা করো।
ডানা ছাড়া ওড়ে কি? পাতা তো হবে না। মেঘ হবে, মেঘ। মেঘ তো উড়ে বেড়ায়।
হ্যাঁ, কিছুটা কাছাকাছি গেছে, সূত্রটা ঠিক করে বলো।
উম, মেঘ ওড়ে আর দিয়ে মেঘের থেকে আবার জল পড়ে, বৃষ্টি হয় আর কি।
মেঘ ডানা,
মেঘ হবে।
হ্যাঁ ঠিক বলেছো, মেঘ হচ্ছে ডানা ছাড়া উঠতে পারছে,
ও, তার মানে ঠিকই বললাম।
আবার চোখ ছাড়াও সে আবার কাঁদতেও পারছে।
কাঁদতে পারছি। তার মানে ঠিকই বলেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো।
তবে কানের দুলটা দিও কিন্তু।
ঠিক আছে, চেষ্টা করব। তুমি সুন্দর প্রশ্নটা।
চেষ্টা না, আমি শুন ভালো অনেক ব্রেন খাটিয়ে উত্তরটা দিলাম আর কি।
ঠিক আছে, দেখি পারি কিনা তোমার জন্য একটা করতে।